Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে নতুন একটা ভিডিওর সাথে নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। বন্ধুরা কি বলবো, দুই দুটো শাড়ি চেঞ্জ করার পরে লাস্টে এইটাই পরলাম, কিছু করার নেই। আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, সেই গরম থেকে বাঁচতে আমার এইটাই লাস্টে পরতে হলো। কত ভালো ভালো শাড়িগুলো বাস চয়েস করেছিলাম পরবো বলে, তো আশা মানে ঝাড় বলে না, বেশি আশা করলে যা হয়, আশাতে আশা ভঙ্গ হয়, আমার ক্ষেত্রে সেটাই হয়েছে। প্রথম তো ওই অরেঞ্জ কালারের ওই শাড়িটা পরেছিলাম, কিন্তু পরে অঝরে ঘেমে যাচ্ছি, খুলে ফেললাম। তারপর ওই তাঁতের শাড়িটা পরলাম, ওটাও খুলে ফেললাম। তো আজকের হচ্ছে আমার নাতির মুখে প্রসাদ, তো তারই আয়োজনে চলছি। বাসে উঠে গেছি, আর এখন বেশ অনেকটাই বেজে গেছে। সকাল সকাল আরও সকাল সকাল যাওয়ার কথা ছিল, তো শেষমেশ পৌঁছে গিয়েই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো চলে এসছে, আর এখানে ডেকোরেশনের কাজ পুরো কমপ্লিট। তো তোমাদের সাথে এখন ফাঁকায় ফাঁকায় একটু শেয়ার করে দিলাম, জানি না লোকজন চলে আসলে তখন আর বেশি হয়তো ভিডিও করতে পারবো না, আর কাজেরও একটু চাপ থাকবে, ওই কারণে আগে আগে তোমাদের সাথে যতটা পাচ্ছি শেয়ার করে দিলাম। তো এখানের এই ডেকোরেশনটা কেমন লাগলো কমেন্টে জানিও। বেশ ভালোই লাগছে কিন্তু ডেকোরেশনটা, আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও। আর ওইখানটায় হচ্ছে গোপালের পুজো হবে, গোপালের প্রসাদটা খেয়েই তারপর মুখে প্রসাদ শুরু হবে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো। আর এখানে দেখো পুজো শুরু হয়ে গেছে, আর এই পুজোর ভোগটাই কিন্তু ওকে মানে নাতিকেই খাওয়ানো হবে। তো এখানে ঠাকুরমশাই পুজোয় বসে গেছে, আর এইদিকে হচ্ছে আমাদের কাজের তোড়জোড়ও শুরু হয়ে গেছে, মানে হলুদ কোটা, গায়ে হলুদ দেওয়া, স্নান করানো। তো এইগুলোই তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিওটা। আর বগর বগর করবো না, তোমরা দেখতে থাকো।
একটা সাদা রকম একটা ফল আছে, ওই ছোকলাটা ছাড়িয়ে দেবে, সাদা কালোটা ছাড়িয়ে দেবে, সাদাটা বাটবেন, ওটা ওর গায়ের মধ্যে দিতে হবে। সবগুলো আছে, খুব সাবধান, হ্যাঁ হ্যাঁ ওটা লাগবে না তো, ওকে তো ওকে তো ছোঁয়ানো নিয়ে কথা।
এত লাগবে না রে, কালকে কপালে ছোঁয়া।
হ্যাঁ হ্যাঁ, কপালে গায়ে একটু ছোঁয়াতে ব্যাপার হলো। হ্যাঁ,
ওম নমো গঙ্গাং গঙ্গাং বর্হন্তে পুরুষ পুরুষ দেব নমঃ
আরেকবার তাকান তো সবাই, একটু একবার একটু আরেকবার তাকান।
ওম মন্ন ওম বিদ্যাং দেবী সমাজেনং বৈশ বৈষ্ণব রূপেণ অপয়োগায় নমঃ।
দেখা যাচ্ছে না, অসুবিধা হচ্ছে। আপনার আগে চলে আসছেন না, এটা দেখা যাচ্ছে।
ওম দারো ওম দারো দেবতা ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ তিষ্ঠ। ওম নমো ভগবান।
এই ছেলেকে রেডি করছো? ছেলেকে কি পড়াবে?
এই যে এ ভাই, এই যে এই যে এই যে এই যে কই রে?
দাদা একটু, দাদা একটু।
এই আয় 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 আয়, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ আয় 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 আয়, না কয়েকটা নিয়ে নিন। দেখি দেখি দেখুন না, রেডি? একটা নিন, একটা নিন ভাই। ভাই সবাই চুপ করেন, এই গালে টাকা একবার বাচ্চা বাচ্চা দেখেন, সবাই সামনে টাকা রেডি? সামনে দেখুন, দেখুন আগে টাকা, আপনি সামনে টাকা, সবাই সামনে টাকা, এদিকে হাই নে ভাই, নে, এবার কিনে নে, নে কিনে নে বল একটু ব্যাস ছেড়ে যান, সবাই হাত দাঁড়ান, ওকে দাঁড়ান, জল পড়ে একটু বসেন, বসেন না, যাবেন না, বসেন একটু।
এবার ওই জলটা একটু
ও আয় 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 আয়, একটু ওয়েট করুন। এই আয় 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 আয়,
এই গায়ে
জলটা সামনে দেন গায়ে,
এখন ঢালবেন না, শুধু ধরে রাখেন।
দাঁড়িয়ে দাঁড়িয়ে যান মাসিমা, দাঁড়িয়ে যান মাসিমা, দাঁড়িয়ে যান এবার।
সবাই ধরে শুধু ধরতে হবে, এটা
হ্যাঁ সবাই একটু তাকান একবার, সামনে তাকান ছবিতে, ক্যামেরা এখানে রেডি, সবাই সামনে তাকান একবার, সামনে তাকান।
এটা এখানে খাওয়ানোর জন্য সাজানো হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় তখন আমি ক্যামেরাটা করতে পারিনি, মানে যখন খাওয়ানো হয়েছিল ব্যাড লাক, তোমাদেরকেও দেখাতে পারিনি। কেক কাটিং হয়ে গেছে। তারপরে দেখো তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করছি আর কি কি রেসিপিতে আজকের হয়েছিল। যে কচুরি হয়েছিল, চানা মশলা হয়েছিল, ফিশ ফ্রাই হয়েছিল, স্যালাড ছিল, তার সাথে সাদা ভাত ছিল হচ্ছে আলুর ভেজ ডাল, আলুর চিপস, এঁচোড় চিংড়ি, কাতলা মাছের কালিয়া আর চাটনি পাঁপড়, রসগোল্লা, আইসক্রিম। মাঝখানে কি কিছু ভুল বললাম? হুম, না, এই হয়েছিল আইটেম। তো কেমন লাগলো আজকের পুরো ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। আর কিছুটা ফটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আজকের একটু ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। পুরো হলুদ কোটা দিয়ে গায়ে হলুদ দিয়ে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম পুরো ব্লগটা। আশা করি সবাই ভালো লাগবে। আর নাতি বলতে এটা আমি এবার তোমাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে আমার ভাসুরের বড় ছেলের ঘরের ছেলে, মানে আমার ভাসুরের ছেলে তো বংশের বড়, আর বংশের বড় নাতি এই যে হচ্ছে তার মুখে প্রসাদ। তো কেমন লাগলো পুরো ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানিও। আর পুরোটাই তো বলে দিলাম, তারপরে তোমরা কমেন্টে জানিয়ে দিও কেমন লাগলো আজকে পুরো ভিডিওটা। আর এই হচ্ছে আমাদের ছেলে, ছেলের বৌমা, আর ওই যে নাতি। তো অনেকে তো দেখেছো আমার ভিডিওতে আগে এদেরকে, তো তোমাদেরকে আর একবার বলে দিলাম, যারা আমার নতুন বন্ধু তারা তো জানো না, তাদের জন্য আমি আর একবার বলে দিলাম। তো আশা করি ভালো লাগবে। তো চলো দেখে নাও পুরোটাই। আর এখানে বসে বসে আমি যা গিফট পেয়েছিল সেগুলোই নিয়ে বসছিলাম এখানে, যে যা দিয়ে যাচ্ছিল এখানে, ওর জন্য আর আমি বেশি ক্যামেরা করতে পারিনি। তো বন্ধুরা সবাই এখন খেতে গেছে, আর আমার তো খাওয়া হয়ে গেছে, খাবারগুলোও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। মানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে আজকে, কি বলবো, ওর জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কতক্ষণে যেন খেয়ে বেরিয়ে আসবো ওখান দিয়ে। আর ভিডিওটা কিন্তু আজকের এখানেই শেষ করছি, আর তোমাদের সাথে ভিডিও দেখাতে পারলাম না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট আর একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।